জুয়েল ভাই, এই যে দেখেন পাখির বাসা এত কাছে, একেবারে মাটির সাথে গাছ, সেই গাছে তাও এখনো পর্যন্ত পাখি আছে।
দেখছি আজকে 10-15 দিন যাবত আমি দেখছি।
দর্শক আপনারা আবার বিশ্বাস নাও করতে পারেন, দেখেন ওই যে আপনাদের আমি একটু জুম করে দেখাই, এই যে পাখি দেখছেন একেবারে বসে আছে কিন্তু, এই যে এই যে এই যে উড়ে গেল, দেখেছেন? দেখি পাখা বাসাতে কোনো ডিম আছে নাকি দেখুন। ও মাশাআল্লাহ, চারটা ডিম, স্পষ্ট করে দেখাই আপনাদের, দেখেছেন একেবারে মাটির সাথে। তবু আমরা কিন্তু এটা ভাঙছি না, একদম রাস্তার সাথে। এই যে আমরা এখান দিয়ে হাঁটাচলা করি। এটা আপনার জবা ফুল গাছ, এই গাছে এই যে একদম সাথে। আমাদের এখানের লোকজন অনেক ভালো মোটামুটি, এরা দেখার পরে বাসাটা কেউ নষ্ট করেনি। এই যে চারটা ডিম আছে, আশা করি আমরা এটা কাউকে নষ্ট হতে দিব না। সবাইকে বলে দিয়েছি অনেকে যে এটা যেন নষ্ট না হয়, কারণ এটা নষ্ট করে লাভ কি? এটা আমাদের বরং পাখি বসে অনেক সুন্দর লাগে। তো ঠিক আছে, বাই বাই।